এটা হচ্ছে মোবাইলের শেখ যে বেরিয়েছে বর্তমান সময়ে বেশ কিছু, হ্যাঁ, মোবাইলের শেখ বেরিয়েছে, কিছু মোবাইলের পণ্ডিত বেরিয়েছে, যারা ইমাম আবু হানিফাকে কাফের বলে দিচ্ছে, যারা ইমাম শাফিকে কাফের বলে দিল, যারা তাদেরকে বলছে বেদাতি, ওরা আবার ইসলামের জন্য কি করেছে, ওদেরকে আবার কেন মানতে হবে? আমরাই হচ্ছি একমাত্র সহিহ আকাইদের মানুষ, বাকি পৃথিবীর বুকে যত মানুষ আছে সবার আকাইদ ভুল, সবার আকাইদ গলত। এই ধরনের কিছু শেখ বেরিয়েছে। মুসলমান ভাইয়েরা আমার, আর এই মাদ্রাসা যদি না থাকে, ঘরে ঘরে পণ্ডিত হয়ে যাবে, ঘরে ঘরে শেখ হয়ে যাবে। তখন বিভিন্ন রকমের উল্টা পাল্টা মন গড়া মাসলা মাসাইল বলবে, আর তাতে করে আমার ঈমান আমল সব নষ্ট হয়ে যাবে। তাই সাবধান থাকতে হবে, আমাদেরকে এই মাদ্রাসার সাথে থাকতে হবে। আজকে এই মাদ্রাসা দারুল কোরআন ফুরকানিয়ায় যেই গরিব ঘরের কয়েকটি ছেলে আজকে পড়াশোনা করে তাদের মাথার উপর পাগড়ি বাঁধা হলো, এরা হচ্ছে ওই শেখদের থেকে অনেক বড়, এদের মর্তবা ওই শেখদের থেকে অনেক বড়। এরা কোরআনকে গবেষণা করেছে, এরা হাদিসকে গবেষণা করেছে, কোরআনের তাফসীর পড়েছে, হাদিসের ব্যাখ্যা পড়েছে, সমস্ত মাসলা মাসাইলের কিতাব পড়েছে। তাই মুসলমান প্রাণপ্রিয় ভাইয়েরা আমার, পর্দার অন্তরালে আমার শ্রদ্ধেয় মা বোনেরা, ঈমানকে বাড়ানোর জন্য, ঈমানকে বাঁচানোর জন্য, সহিহ শুদ্ধ আকাইদ নিয়ে দুনিয়ায় বেঁচে থাকার জন্য একজন আলেমের সবথেকে বেশি প্রয়োজন আছে, একটা মাদ্রাসার সবথেকে বেশি প্রয়োজন আছে। অন্যথায় 30 বছর নয়, 60 বছর বিনা ওযুতে নামাজ পড়া হয়ে যাবে, বুঝতেও আমি পারবো না। আমি হাদিস পড়ে তার তর্জমা শুনে নিয়েছি, আর তার উপর আমি আমল জারি ও সারি রেখেছি, কোনো টেনশন নাই, বন্ধ নাই। হযরত মুফতি তাকি উসমানী সাহেব বললেন, ভাই ये হাদিস समझने में तुमसे गलती हो गई है, এই হাদিসটার ব্যাখ্যা কিন্তু আলাদা আছে। এই হাদিসটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ইরশাদ করেছেন তার প্রেক্ষাপট আলাদা আছে, তার শানে নজুল একটা আলাদা আছে। না, সেই শানে নজুল কি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক ব্যক্তি এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি একজন সন্দেহের বিমারি, শক করা, সন্দেহ করা, এটা আমার রোগের আকার ধারণ করেছে, আমার একটা রোগ হয়ে গেছে, আমার রিহ খারিজ হোক আর নাই হোক, মোট কথা আমার মনে হয় যেন আমার পেছনের রাস্তা দিয়ে হাওয়া বের হলো, বাতাস বের হলো, আমি এখন কি করব বলো, বড় মুশকিলে পড়ে গেছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধুমাত্র ওই ব্যক্তির জন্য বললেন, যেহেতু তুমি একজন সন্দেহের বিমার, সন্দেহের রোগী, অতএব কারণে তোমার জন্য মাসলা হলো তুমি যতক্ষণ না পর্যন্ত নাকে দুর্গন্ধ অনুভব করছো আর কানে আওয়াজ শুনতে পাচ্ছ, ওই সময় পর্যন্ত নো টেনশন, তোমার কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই, তোমার উযু নষ্ট হবে না, যত ইচ্ছা নামাজ পড়ো, তেলাওয়াত করো। এটা এই ব্যাখ্যাটা শোনার জন্য আলেমের প্রয়োজন আছে। কি বলছে? এই ব্যাখ্যা শোনার জন্য আলেমের প্রয়োজন আছে, এই তাফসীর নেওয়ার জন্য মাদ্রাসার প্রয়োজন আছে, এই ব্যাখ্যা নেওয়ার জন্য মসজিদের ওই 5000 10,000 টাকা বেতনভুক্ত একজন আলেমের দ্বারস্থ আমাকে হতেই হবে, হতেই হবে, অন্যথায় বাঁচার কোনো উপায় নাই। মোবাইল থেকে সাবধান, মোবাইলের ওই শেখদের থেকে সাবধান, যারা বড় বড় দাড়ি রেখে নিয়েছে, মাথায় একটা সুন্দর টুপি পরেছে, আর মৌলভী সাহেবের থেকেও হয়তো সুন্দর দামি একটা পোশাক পরিচ্ছদ সে শরীরের মধ্যে চড়িয়ে নিয়েছে, চাপিয়ে নিয়েছে। কিন্তু মুসলমান ভাইয়েরা, তাদেরকে দেখে আমার ধোঁকা খাওয়া চলবে না, ধোঁকাগ্রস্ত হওয়া যাবে না। আমাকে আলেমের কাছেই যেতে হবে মাসলা মাসাইল জানার জন্য। আলেম না থাকলে সব ধ্বংস হয়ে যাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহ লা ইয়াকবিযুল ইলমা ইনতিজাআন ইয়ানতাজিউহু মিনাল ইবাদ, ওয়ালাকিন ইয়াকবিযুল ইলমা বিকবযিল উলামা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মত, উম্মতেরা শুনে নাও, শুনে নাও, আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর বুক থেকে ইলমকে একদিন তুলে নেবেন, শিক্ষাকে একদিন তুলে নেবেন। শিক্ষা বলতে কিছু থাকবে না, আর শিক্ষা যখন থাকবে না, মা তার ছেলেকে চিনবে না, ছেলে মাকে চিনবে না, বাপ নিজের সন্তানকে চিনবে না, ভাই ভাইকে চিনতে পারবে না, হিন্দু মুসলমানকে চিনতে পারবে না, মুসলমান হিন্দুকে চিনতে পারবে না, কেউ কারোর খেয়াল রাখবে না, কেউ কাউকে গুরুত্ব দিবে না, যেদিন শিক্ষা থাকবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহ লা ইয়াকবিযুল ইলমা ইনতিজাআন ইয়ানতাজিউহু মিনাল ইবাদ। আল্লাহ রাব্বুল আলামিন ইলমকে ওইভাবে তুলে নেবেন না যে মানুষের কাছ থেকে একভাবে টেনে নিলেন, এইভাবে টেনে নেবেন না, এইভাবে আকর্ষণ করে নেবেন না, বরং ইলম আস্তে আস্তে আল্লাহ রাব্বুল আলামিন তুলে নেবেন। ওয়ালাকিন ইয়াকবিযুল ইলমা বিকবযিল উলামা। আল্লাহ রাব্বুল আলামিন ইলমকে পৃথিবীর বুক থেকে তুলে নেবেন। ওলামাদের মৃত্যুর সাথে ওলামাদের মউত হয়ে যাবে, বিজ্ঞ বিজ্ঞ আলেমগণ দুনিয়া ছেড়ে চলে যাবেন, শাইখুল হাদিসের মৃত্যু হয়ে যাবে, মুফাসসির কোরআনের মৃত্যু হয়ে যাবে, বড় বড় একটা বক্তার মৃত্যু হয়ে যাবে, মাদ্রাসার মুহতামিমের মৃত্যু হয়ে যাবে। আমার আপনার মসজিদের দীর্ঘ 30 বছর ধরে যে মসজিদে ইমাম সাহেব ইমাম ছিলেন, ইমামতি করছিলেন, তার মৃত্যু হয়ে যাবে। ওলামাদের মৃত্যুর সাথে আল্লাহ রাব্বুল আলামিন আস্তে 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 করে ইলমকে তুলে নেবেন, শিক্ষাকে তুলে নেবেন। তখন কি হবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হাত্তা ইযা লাম ইউবকি আলিমান, দুনিয়ার বুকে কোনো আলেম থাকবে না। আজ আলেম ওলামা অলিতে গলিতে দেখতে পাওয়া যায়, রাস্তাঘাটে দেখতে পাওয়া যায়, চায়ের দোকানে দেখতে পাওয়া যায়, মসজিদের আঙিনায় দেখতে পাওয়া যায়, মাদ্রাসায় গেলে দেখতে পাওয়া যায়, রেলওয়ে স্টেশনে আলেম দেখতে পাওয়া যায়। রে ভাই, জোরহাত করে বলে যায়, আল্লাহ রাব্বুল আলামিনের একটা দয়া মায়া অনুগ্রহ যে আল্লাহ রাব্বুল আলামিন আজও এই মাদ্রাসাকে কায়েম রেখেছেন, আল্লাহ রাব্বুল আলামিন আজও এই দ্বীনকে কায়েম রেখেছেন। ওরা আমাদের মধ্যে ইলমকে আল্লাহ রাব্বুল আলামিন কায়েম রেখেছেন, তুলে নেন নাই। কিন্তু একটা দিন এমন আসবে, এই পৃথিবী একটা দিন এমন দেখবে যেদিন আলেম থাকবে না, শিক্ষিত থাকবে না, মাদ্রাসা থাকবে না, মক্তব থাকবে না, সেদিন মানুষগুলি পথভ্রষ্ট হয়ে যাবে, গোমরা হয়ে যাবে, ঈমান হারা হয়ে যাবে। কিভাবে হবে? হাত্তা ইযা লাম ইউবকি আলিমান ইত্তাখাযান নাসু রুআসান জুহালান, ইত্তাখাযান নাসু রুআসান জুহালা। মানুষ তখন জাহিলদেরকে পথ দিয়ে দিবে, জাহিলরা মসজিদ দখল করবে, জাহিলরা মাদ্রাসা দখল করে নেবে, জাহিলরা গ্রামবাসীর কর্তৃত্ব পেয়ে যাবে। আর ওই জাহিলদের কাছে সাধারণ মানুষ ছুটে ছুটে যাবে। ফাসুইলু, তাদেরকে প্রশ্ন করবে, মুরগি আমি জবাই করছিলাম, জবাই করতে করতে ঘাড় সহ বেরিয়ে গেছে, কি হবে? জাহিলের জানা নাই, সে মনে করেছে হয়তো হারাম হয়ে যাবে, ঠাপ করে ফতোয়া দিয়ে দিবে, মুরগি হারাম। দেয় দেখেন মুরগি জবাই করতে করতে এরকম ঘটনা হয় কি হয় না বলেন? ঘটনা ঘটে তো। ধারালো ছুরি নিয়ে জবাই করছে আর গরু জবাইয়ের মধ্যে জোর করে চালিয়েছে, ওটা ঘাড় সহ বেরিয়ে গেছে মুরগি। ফোন লাগিয়েছেন মৌলভী সাহেবকে, মুফতি সাহেবকে, মসজিদের ইমাম সাহেবকে ফোন লাগিয়ে দিলেন, হুজুর জবাই করতে করতে মুরগির ঘাড় বেরিয়ে গেছে, কি হবে? হুজুর বলছে কোনো টেনশন নাই, কোনো টেনশন নাই, কে বলো? কিন্তু একদিন এই হুজুর থাকবে না। হাত্তা ইযা লাম ইউবকি আলিমান, একটা দিন এমন আসবে পৃথিবীর যেদিন কোন আলেম থাকবে না, জেলায় কোনো আলেম নাই, গ্রামে কোনো আলেম নাই, রাজ্যে কোনো আলেম নাই। আল্লাহ ইলমকে তুলে নিয়েছেন, ইলম শেষ হয়ে গেছে আলেমের মাধ্যমে।
তুলে নিয়েছেন, ইলম উঠে গেছে। সেদিন কোন মৌলভী সাহেব থাকবে না। মুরগিটা জবাই করলেন, আপনার গ্রামের মাতব্বরকে ফোন লাগালেন, সেক্রেটারিকে ফোন লাগালেন, সভাপতিকে ফোন লাগালেন। ও সভাপতি সাহেব বলুন, মুরগি আমি জবাই করছিলাম ধারালো তেজ ছুরি দিয়ে, সঙ্গে সঙ্গে মুরগি ওটা একবারে ঘাড় সহ পার হয়ে গেছে, কি হবে বলেন? তখন ওই সেক্রেটারি মশলা বলবে মুরগিটা হারাম হয়ে গেছে, খাওয়া যাবে না, 300 টাকা বরবাদ। কি হচ্ছে? 300 টাকা বরবাদ। আবার যেখানে হারাম হবে হারামটাকে হালাল বলে দিবে, এটা হালাল, অসুবিধা নাই, খেয়ে ফেলে। তিন তালাক দিয়ে দিয়েছে রাতের গভীর অন্ধকারে, রাতের গভীর অন্ধকারে তিন তালাক দিয়েছে বউকে। তিন তালাক দেওয়ার পরে এখন চিন্তা করেছে কি করা যায়, আলেম তো এখন নাই, বা আলেম আছে, আলেমের কাছে গেলে তো ফতোয়া দিয়ে দিবে তিন তালাক মানে কি হয়েছে, তিন তালাক মানে মুগাল্লাজা হয়ে তোমার বউ একেবারে চিরতরে কিয়ামত পর্যন্ত তোমার জন্য হারাম হয়ে গেছে, হারাম। ওই মৌলবীর কাছে যাওয়া যাবে না। বর্তমান সময়েও তো দেখতে পাওয়া যায় আলেম ছেড়ে দিয়ে অন্য কারোর কাছে যায়, আর সে বলে এক কাজ করো, তুমি সামনের ফ্রন্টের পৃষ্ঠায় যে প্রশ্নটা করেছো ব্যাক সাইডে দুটো লাইন বাড়িয়ে দাও, যদি আমি ওই বউটাকে না পাই তাহলে আমি গলায় দড়ি নিয়ে মরে যাব। বুঝতে পারলেন? হ্যাঁ, কাজী সাহেব কি বলছেন? সামনের দিকে যে মশলা আমার কাছ থেকে জানার জন্য আমাকে যে প্রশ্নটা করেছো, ব্যাক সাইডে তুমি দুটো লাইন আরো বাড়িয়ে দাও, তাহলে আমি মশলা তোমাকে বলছি। না কি বাড়াবো বলেন? না ব্যাক সাইডে দুটো লাইন অতিরিক্ত করো, যদি আমি ওই বউকে না পাই তাহলে কিন্তু আমি গলায় দড়ি নিব। আমার কাছে এলে আমি বলবো তুই গলায় দড়ি নে আর বাসের নিচে চাপা দিয়ে মর বা রেলে মাথা দিয়ে যা পারিস কর, মশলা তো মশলাই, যা বলেছি তাই, এর বাইরে আর দ্বিতীয় কিছু নাই। কিন্তু বর্তমান সময়েও কিছু আলেম দেখতে পাওয়া যায়, কিছু মানুষ দেখতে পাওয়া যায় যারা তিন তালাক দেওয়ার পরে এক লাইন পেছনে লিখিয়ে দিচ্ছে, তারপরে এমন একটা আরবি লিখতেছে, আরবি কোনো মৌলবি উদ্ধার করতে পারবে না, কোন কিতাব থেকে লিখেছে। ফতোয়া দিয়ে দিল তিন তালাক হয়নি, ওটা দু তালাক হয়েছে, বিয়ে পড়িয়ে দাও যাও। বর্তমান সময় এটা হচ্ছে। ও মুসলমান ভাইরা, একটা দিন এমন আসবে যেদিন কোন আলেম থাকবে না, ইলম থাকবে না, সাধারণ মানুষের কাছে রাতের অন্ধকারে তালাক দিয়ে বউ তালাকের মসলা আনতে যাবে। যেখানে হালাল ছিল হারাম করে দিল, এখানে হারামটাকে তারা সঙ্গে সঙ্গে 10,000 টাকা নিয়ে প্যাকেট গরম করে বলবে কোনো টেনশন নাই, নির্বিঘ্নে তোরা সংসার কর যা। তারা হালালকে হারাম করবে আর হারামকে হালাল বলে চালিয়ে দিবে। এরকম একটা সময় এই পৃথিবীর মানুষ দেখবে। অতএব কারণেই নবীজি বলেন, আমার উম্মত উম্মতেরা শোনো, তোমাদের মধ্য থেকে কেউ যদি কোনো আলেমের সাথে মুসাফা করে, সে যেন আমি রাসূলুল্লাহর সাথে মুসাফা করলো। কেউ যদি কোনো আলেমের পাশে দুনিয়ায় বসে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতে আমার সাথে বসাবেন। এই সম্মান তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়ে গেছেন। ও মুসলমান ভাইরা আমার, ফাসুইলু ফাফতাউ বিগাইরি ইলমিন ফাযাল্লু ওয়া আযাল্লু। 1500 বছর আগে আমার আপনার নবী, বিশ্ব নবী, দয়ার নবী, আমার মায়ার নবী বলে গেলেন, ও আমার উম্মত উম্মতেরা শোনো, যেদিন কোন আলেম বাকি থাকবে না, মাদ্রাসা থাকবে না, মসজিদ থাকবে না, খানকা থাকবে না, ইলমের শিক্ষাগার কিছু থাকবে না, শিক্ষিতরা যেদিন থাকবে না, সেদিন মানুষ সাধারণের কাছে মসলা জানতে যাবে, সাধারণ মানুষকে প্রশ্ন করবে, আর তারা অজান্তেই এমন কথা একটা বলে দিবে, নিজের ইমানটাও ধ্বংস করে নিবে আর অন্যের ইমানটাও ধ্বংস করে নিবে। আজ এই 2023 সালে দেখছেন না কিছু বর্তমান সময়ের যুবক জওয়ান বিগড়া গেছে, যাদের মাথার মধ্যে ক্র্যাক আছে, যাদের মাথার ওই নাট বল্টু ঢিলা আছে, বুঝতে পারছেন? নাট বল্টু লুজ থাকার কারণে সেখানে তো গ্যাপ গ্যাটিস নিবে কি নেবে নাই বলে? হ্যাঁ, নিবে কি নেবে না? লুজ থাকলেই তো গ্যাটিস নেবে, আর যার ফুল টাইট আছে গ্যাটিস নেবে। এদের এই যে লুজ থাকার কারণে ইউটিউব থেকে গ্যাটিস নিয়ে নিয়েছে। কি গ্যাটিস নিয়েছে? ফজরের নামাজে এইখানে হাত বাঁধলো, জোহরের এইখানে উঠে গেছে। হ্যাঁ, জোহরের এইখানে উঠে গেছে। হঠাৎ করে বাবা এত দূর তুলে নিবি কেন রে? বলছে ওই যাই মোবাইলে দেখলাম তিরমিজি শরীফের 936 নম্বর হাদিস। বলে হাদিসটা তোর বাপ দাদা 14 গোষ্ঠী তো এসে পড়তে পারবে না, 936টা মুখস্থ করেছিস, হাদিসটা পড়ে শোনা। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। এই যে আয়াত 15 নম্বর পারার প্রথম লাইন, এই আয়াতটা আমাদের শেখ পড়ছে, এমন পড়ছে জিবরাইল ফেরেশতাও খুঁজে পাবে নাই। এই হাদিস তো আমি আনি না, এই আয়াতটা আমি আনি না, এটা অন্য কেউ এনেছে, এমন পড়ছে। 936 নম্বর হাদিস। এই হাদিসটা একবার পড়ে শোনা না, তারপর দেখছি বমি করে সারা রাত ক্লান্ত হয়ে যায়, পড়তে পারে। আর এই মাদ্রাসার পাখি যাদের মাথায় আজকে পাগড়ি বাঁধা হলো, যারা ওই শেখ, ওই ধরনের শেখ যাদের চরণ ধুলির সমতুল্য নয়, এদের পায়ের ধুলার সমতুল্য নয়, যারা মোবাইলের শেখ দেখে পাগল হয়ে গেছে যুবক জওয়ান ভাই, যারা নাভির নিচে হাত বাঁধতে বাঁধতে এখন বুকে উঠে গেছে, 2026-27 কে দেখবে মাথায় উঠে যাবে। ওটাও হাদিসে আছে। তা হাদিসে আছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আতা সুবাতাতা কওমিন ফাবালা ওয়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস তো বুখারীতে আছে, এসেছেন আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়িয়ে প্রস্রাব করেছেন, তুমি করো। ওখানে তো বলছে গ্রহণ করা যাবে, ওই হাদিসটা তো প্রচার করা নেই, এই হাদিস পেয়ে গেছে, বলছে বুকের উপর হাত বাঁধতে হবে, নাভির নিচে হাত বাঁধা হারাম, নাভির নিচে হাত বাঁধা বিদআত, এইসব কত রকমের মন গড়া কিসসা কাহানি বলে দিয়ে চলে যাচ্ছে। মুসলমান ভাইরা, তাই মাদ্রাসার সাথে থাকবো ইনশাআল্লাহ। রাজি আছেন সকলে? কে কে রাজি আছেন হাত তুলে দেখান, দুই হাত তুলে দেখান, দুই হাত তুলে দেখান যে আমরা মাদ্রাসার সাথে থাকবো ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুন। আল্লাহ যারা এই হাত উঠালেন বা যারা কোনো কারণবশত হাত তুলতে পারেন নাই, তাদের সকলকে আপনি কবুল করে নেন। বুকের উপর হাত বাঁধা, ইমাম সাহেব কেরাত করছে, আমার বাপ দাদা 14 গোষ্ঠী ইমামের কেরাতকে নিজের কেরাত মনে করে নামাজ পড়ে মরে গেল, কবরস্থ হয়ে গেল, কবরের মাটির সাথে মাটি হয়ে গেল, ঠিক কিনা বলেন? হ্যাঁ, আজ 2023 সালে না বাংলা শিক্ষা আছে, না ইংলিশ শিক্ষা আছে, না আরবি শিক্ষা আছে, না কোনোদিন স্কুলের দিকে পা করে শুয়েছে। সে এসে বলছে কি, ইমামের পেছনে মুক্তাদিরা সূরা ফাতিহা না পড়লে মুক্তাদিদের নামাজ হবে না। বলে কোথায় পেয়েছি হাদিসটা বলতো? বলছে বুখারী শরীফের মধ্যে পেয়েছি, না 1036 নম্বর হাদিস। ওরা নাম্বার বলতে পিছু পা হবে না, দাঁড়াও দাঁড়াও নাম্বার বলবে, এরপর তুই খুঁজে মরবে যে সারা রাত। এই এক জায়গায় জলসা করতে গেছি, বাঁকুড়া জেলায় এক জায়গায়, একটা সাধারণ ছেলে, শরীরে তো 5 কিলো গোস্ত নাই, হ্যাঁ, ও এসে আমাকে মাথা খারাপ করে দিল, হুজুর এটা তিরমিজির নাম্বার দেখে কাগজে লিখেছে, তিরমিজির 336 নম্বর, আবু দাউদের 900 নম্বর, মিশকাতের এই নাম্বার সেই নাম্বার, কত রকমের লেখে আমাকে কাগজগুলো দিয়েছে। বলছে আপনি একটু এটার উত্তর দিন তো। আমি বলি এগুলোর উত্তর পরে দিব, তুই আগে ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার শুদ্ধ করে শোনা, তারপর তোর উত্তর দিচ্ছি। শুধু মাতব্বরি, জোহরের নামাজ পড়বে আরবিতে নিয়ত করে দেখাতো, ওটা বমি করে মরে যাবি প্রথম কাতারে দাঁড়িয়ে। হ্যাঁ, নামাজ পড়তে যেয়ে শুধু হয়নি হয়নি বলবি, আর এদিকে তোর মাথা পড়ে 936। জোহরের প্রথম কাতারে ইমামের পেছনে নামাজ পড়তে দাঁড়িয়েছে, নামাইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা আরবা। দেখেন না কিছু মুসল্লি লক্ষ্য করবেন, আজ থেকে আজ ফজরে যেয়ে লক্ষ্য করবেন, দেখবেন কিছু মুসল্লি আছে এই নিয়ত করবে, 2-4 সেকেন্ড পেরোবে, আবার চেষ্টা করবে, আবার হয়, আবার আবার হয়নি। এর বাবা তোর নিয়ত করতে যদি 17 কোটি ভুল হয়, তুই আবার 936 বলার কে রে? হাদিসটাকে নিয়ে আয়। মগরিবের নামাজে তিন বন্ধু গেছে মগরিবের নামাজ পড়তে, এমন অবস্থায় মসজিদে প্রবেশ করেছে যে ইমাম সাহেব রুকুতে চলে গেছে। একজন হানাফি, একজন আহলে হাদিস, আর একজন এরকম কোন বন্ধু তার সাথে আছে। সবাই রুকুতে যে ইমাম সাহেবকে পেয়েছে। আচ্ছা বলেন, রেখাতটা পেলো কি পেলো না? রেখাতটা পেলো কি পেলো না? প্রথম রেখাত পেয়ে গেল। আহলে হাদিস বলছে আমিও পেয়ে গেলাম, জামাতে ইসলামী বলছে আমিও পেয়ে গেলাম, হানাফি বলছে আমিও পেয়ে গেলাম, মালিক শাফি হাম্বলি তারা বলছে আমরাও পেয়ে গেলাম। তো তুই যদি মগরিবের তিন রাকাত নামাজের ইমামকে তুই প্রথম রাকাতে রুকুতে পাওয়ার পরে সুবহান রাব্বিয়াল আযীম পড়ে তুমি যদি বলো আমি প্রথম রাকাতে ইমামকে পেয়েছি, আমাকে আর এক রাকাত দাঁড়িয়ে পড়তে হবে না, তাহলে তুমি এই হাদিসটার উপর কখন আমল করবে যে হাদিসটা আমার নবী বলে গেছেন লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব, যার সূরা ফাতিহা নাই তার নামাজ নাই। এই হাদিসটার উপর তুমি কখন আমল করবে? বলো, উত্তর দাও, উত্তর দাও। কিন্তু আমার কাছে উত্তর আছে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন, মান কানা লাহু ইমামুন ফাকিরাতুল ইমামি লাহু কিরাতুন। যে ব্যক্তি কোন ইমামের পেছনে নামাজ পড়বে, ইমামের কেরাতটাই মুক্তাদির জন্য যথেষ্ট। ইমাম হচ্ছে আমাদের সকলের পক্ষ থেকে কথা বলার জন্য আমরা তাকে প্রতিনিধি বানিয়ে দিয়েছি। সে আমাদের পক্ষ থেকে কথা বলবে, সে আমাদের পক্ষ থেকে আল্লাহর সাথে কথা বলছে। আমরা সবাই যদি বলি তাহলে এলোমেলো হয়ে যাবে, বেয়াদবি হবে। অতএব কারণে আমরা দাঁড়িয়ে থাকি আল্লাহর কোরআনে। আল্লাহ নিজেই ঘোষণা করে দিয়েছেন, ওয়াইজা কুরিয়াল কুরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু। কোরআন যখন পড়া হবে তোমরা চুপচাপ থাকো আর ধ্যান দিয়ে শ্রবণ করো। মুসলমান যুবক জওয়ান ভাইরা আমার, পর্দার অন্তরালে আমার সাথী মা ও বোনেরা, তাই আমরা ওলামাদের কাছ থেকে, ইমাম সাহেবগণদের কাছ থেকে যে হাদিস ও কোরআন বিশ্লেষণ করে, কোরআন ও হাদিসকে সামনে রেখে গবেষণা করে তারা আমাদেরকে যে তত্ত্ব দিয়ে গেছেন, যে পথ দিয়ে গেছেন, আমরা সেই পথ নিয়েই বেঁচে থাকবো ইনশাআল্লাহ। সেই পথের উপরে আমরা চলবো। আমরা ওই ধরনের কোন শেখের কথা শুনে নিজেদের ঈমান আমলকে নষ্ট আমরা করব না ইনশাআল্লাহ। রাজি আছেন? আজকে তাদের বর্তমান সময়ের কিছু শেখ, তারা যে মুখোশধারী, তারা যে মুখোশধারী, আজকে সেটা আরো ভালোভাবে প্রমাণ হয়ে গেল।
তাদের কিছু শেখ বলছে, আফগানিস্তানের যারা তালেবান তারা হচ্ছে জঙ্গি, তাদেরকে সমর্থন করা কোনো মুসলমানের কাজ নয়, তাদেরকে সমর্থন করা কোনো মুসলমানের কাজ নয়। আজকে বর্তমান সময়ে গাজা এবং ওই হামাস আপনার ফিলিস্তিনের ভূখণ্ডে যে বর্বরভাবে অত্যাচার চালাচ্ছে, যেভাবে তারা আপনার জুলুম অন্যায় অত্যাচারের স্টিম রোলার চালাচ্ছে ইসরায়েল, আজকে সেই ইসরায়েলকে যারা সমর্থন করে, ইসরায়েলকে যারা সমর্থন করে, ইসরায়েলিদের পাশে যারা দাঁড়ায়, যারা ওই মসজিদে হামলাকারীদের পাশে দাঁড়ায়, ও মুসলমান ভাইয়েরা, খোদার কসম করে বলে যায়, যদি আমি একজন মুসলমান হয়ে নবীর উম্মত দাবিদার হয়ে যদি ওই ইসরায়েলের সমর্থকদের পাশে দাঁড়াই, কাল কিয়ামতের দিনে আমার আপনার নবীও আমাকে চিনতে পারবেন না, পারবেন না। অতএব সাবধান হয়ে যান। যারা ইসরায়েলের বন্ধু তারা আমাদের বন্ধু নয়, যারা ইসরায়েলের বন্ধু তারা আমাদের বন্ধু নয়, যারা আমার নবীর শত্রু তারা আমাদের বন্ধু নয়, যারা মসজিদ আকসাকে ধ্বংস করতে চায় তারা আমাদের বন্ধু নয়, যারা আলেম ওলামাদের কাছ থেকে মানুষকে দূরে সরিয়ে দিতে চায় তারা আমাদের বন্ধু নয়, যারা বলে বাংলা ভাষায় খুতবা পড়া চলবে, তুমি উর্দু ভাষী উর্দু ভাষায় খুতবা পড়া চলবে, তারা আমাদের বন্ধু নয়। বরং আমাদের প্রকৃত বন্ধু হচ্ছে ওলামায়ে কেরাম, যারা কোরআন ও হাদিসকে সামনে রেখে সহজ সরল পথ সমাজের মানুষকে সব সময় দেখানোর চেষ্টা করছে। আমরা তাদেরকে বন্ধু রূপে গ্রহণ করবো ইনশাআল্লাহ। যারা ওলামা বিদ্বেষী মন্তব্য করে বা ওলামাদের বিরুদ্ধে বলতে আমাদেরকে বাধ্য করে, আমরাও সমাজ থেকে তাদেরকে বহিষ্কার করব। আমি একটা হাদিস আপনাদের সামনে পেশ করেছিলাম, সেই হাদিসের তর্জমা করছি। এই মাদ্রাসার ছাত্র ভাইয়েরা চলে গেলেন, আজকে এদেরকে মর্তবা আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, তার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মর্তবা দিয়েছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা মিন মুতাআল্লিমিন ইয়াখতালিফু ইলা বাবি আলিমিন ইল্লা কাতাবাল্লাহু লাহু বিকুল্লি কদামিন ইবাদাতা সানাতিন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতের মধ্যে শোনো শোনো, এমন কোন তালিবুল ইলম নাই, এমন কোন মাদ্রাসার ছাত্র নাই যে রেগুলার নয়, মাঝে মধ্যে কোন আলেমের ঘরের দিকে যাওয়া আসা করে। রেগুলার ছাত্র হতে পারে নাই, দৈনন্দিন মাদ্রাসায় যেতে পারে নাই, মাদ্রাসার বোর্ডিং এ থেকে পড়াশোনা করতে পারে নাই, বরং একটা চাষি মানুষ, দোকানি মানুষ, ব্যবসায়িক মানুষ, একটা যুবক জওয়ান, ক্রিকেটার, ফুটবলার, রাজনৈতিক কোন দলের একজন নেতা হতে পারে, সে রেগুলার মাদ্রাসায় পড়তে পারবে না, রেগুলার মাদ্রাসায় এসে সময় দিতে পারবে না, কিন্তু মাঝে মধ্যে বৈকালে একটা সময় পেয়ে গেছে, সকালে একটু সময় পেয়েছে, দুপুর বেলায় অল্প সময় পেয়ে গেছে, এই সময়টাই মাদ্রাসায় যেতে পারে নাই, বরং তার গ্রামের মসজিদের ইমাম সাহেবের কাছে গেছে। ইমাম সাহেব কামরায় বসে আছেন, আওয়াজ দিয়েছে, হুজুর। ইমাম সাহেব বলেছে, হ্যাঁ, কে বলছেন? আমি অমুক। ইমাম সাহেবের কাছে বসে ইমাম সাহেবকে বলেছে, হুজুর আমি আজ থেকে নামাজ পড়বো, আমাকে নামাজের নিয়তটা শিখিয়ে দিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তির জন্য বলেন, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির আমলনামায় এক বছর ইবাদত করলে যে নেকি পাওয়া যায়, একজন আলেমের কাছে মাসলা মাসাইল শিক্ষা করার জন্য যারা আসা যাওয়া করে, আল্লাহ পাক তাদেরকে এক বছরের ইবাদতের সওয়াব দিয়ে থাকে। শুধু কি করণীয়? ইমাম সাহেবের কাছে মসলা শিখতে যাওয়া, ইমাম সাহেবের কাছে দ্বীন শিখতে যাওয়া। তারপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এক নাম্বার ফজিলত। দুই নাম্বার ফজিলত নবীজি বলেন, ওয়া বানালাহু বিকুল্লি কদমিন মাদিনাতান ফিল জান্নাহ। আল্লাহ পাক ওই ব্যক্তির প্রত্যেকটি পদক্ষেপের বিনিময়ে, প্রত্যেকটি স্টেপের বিনিময়ে, প্রত্যেকটি কদমের বিনিময়ে জান্নাতে একটা করে অট্টালিকা বালাখানা তৈরি করে দেন। ওয়া বানালাহু বিকুল্লি কদমিন মাদিনাতান। মাদিনা মানে একটা শহর, হ্যাঁ, একটা শহর, একটা মেদিনীপুর শহর, খড়গপুর শহর, এই ধরনের একটা বড় জান্নাত, একটা সিটি। আল্লাহ পাক ওই বান্দার প্রত্যেকটি কদমের বিনিময়ে একটি করে সিটি নির্মাণ করিয়ে দেন। বলুন সুবহানাল্লাহ। এটা কার ফজিলত? না যে ইমাম সাহেবের কাছে যাওয়া আসা করে তার ফজিলত। তিন নম্বরে নবীজি বলেন, ওয়া তাস্তাগফিরু লাহু মান ফিল আরদ। জমিনের বুকে যত জীব বিচরণ করে, এই সমস্ত জীব ওই ছাত্র বা ছাত্রীর জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে, আল্লাহর কাছে মাগফিরাত কামনা করে। চার নাম্বার ফজিলত নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়া ইউমসি ওয়া ইউসবিহু মাগফুরান লাহু। সকাল বেলায় আর বৈকাল বেলায় আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামাটা ধুয়ে মুছে পরিষ্কার করে দেয়। মাদ্রাসার ছাত্র যারা আছে না, হ্যাঁ, এদের দিনের বেলায় রাত্রে বেলায় হয়তো ছোটখাটো গুনাহ হয়ে যায়, কিন্তু আল্লাহর নবী কি বলছেন? ওয়ায়ুমসি, বেলায় ওয়ায়ুসবিহু, সকাল বেলায় মাগফুরান লাহু, তাদেরকে ক্ষমাপ্রাপ্ত দল বলে ঘোষণা করা হয়। বলুন সুবহানাল্লাহ। যে আল্লাহ তাদেরকে ক্ষমা করে দিয়েছে। 5 নাম্বার ফজিলত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়া শাহিদাত লাহুমুল মালাইকাতু বিআন্নাহুম উতাকাউল্লাহি মিনান নার। আল্লাহর একদল ফেরেশতা, আল্লাহর একদল ঘোষণাকারী ফেরেশতা পৃথিবীর বুকে ঘোষণা দিয়ে বেড়ায়, ও পৃথিবীর মানুষেরা শোনো শোনো শোনো, তোমাদের মধ্য থেকে কেউ যদি জান্নাতি দল দেখতে চাও তাহলে তোমরা মাদ্রাসার ছাত্র ছাত্রীদেরকে গিয়ে দেখে আসো। কারণ আল্লাহ রাব্বুল আলামিন মাদ্রাসায় যারা পড়াশোনা করে, আলেমের কাছে যারা মাসলা শিখতে যায়, হাফিজে কোরআনের কাছে যারা মাসলা শিখতে যায়, আল্লাহর একদল ফেরেশতা দুনিয়ার বুকে ঘোষণা দিয়ে বেড়ায়, এই মানুষগুলি হচ্ছে আল্লাহর পক্ষ থেকে বিশেষ জাহান্নামের আগুন থেকে ছাড়প্রাপ্ত, বিশেষ ছাড়প্রাপ্ত। অতএব কারণে যুবক জওয়ান ভাইরা, আমার তরুণ যুবক ভাইরা, বুড়ো বৃদ্ধ বাবারা, আমাকে আপনাকে সকলকেই ঈমান বাড়িয়ে বাঁচিয়ে কবর পর্যন্ত যদি যেতে চায়, সহি শুদ্ধ আকাইদ বিশ্বাস নিয়ে সঠিক মানুষের সাথে থেকে যদি আমি আপনি কবর পর্যন্ত যেতে চাই, তাহলে একমাত্র উপায় হলো আমাকে আপনাকে মাদ্রাসার সাথে সম্পর্কযুক্ত থাকতে হবে। ওলামায়ে কেরামদের মহব্বত অন্তরের মধ্যে লালন করতে হবে, হাফিজে কোরআনের মহব্বত অন্তরের মধ্যে লালন করতে হবে, মসজিদের ইমামের মহব্বত অন্তরের মধ্যে লালন করতে হবে। আল্লাহ পাক আমাকে আপনাকে সকলকে ওলামাদের মহব্বত নিয়ে মাদ্রাসা, মক্তব, মসজিদ, খানকা আর আপনার ওই তবলিগি মার্কাজ, যত দ্বীনি প্রতিষ্ঠান আছে, এই দ্বীনি প্রতিষ্ঠান এবং ওই সমস্ত দ্বীনি প্রতিষ্ঠানের পরিচালকদের মহব্বত নিয়ে ঈমান ও আমলের সাথে বেঁচে থাকার তৌফিক দান করুন। আমি এই বলে নিজের সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।